দর্শক, শুরুতেই বলবো ভিডিওটি না টেনে দেখুন এবং শেয়ার করে দিবেন। এই প্রত্যাশায় আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় জরায়ুতে ব্যথা হলে করণীয় কি, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার আগের বাচ্চা আঠাশ সপ্তাহে ডেলিভারি হয়, এখন আবার আহ, আমার বাচ্চা পেটে পাঁচ মাস চলছে, আমি বসতে গেলে আমার জরায়ুতে অনেক ব্যথা হয়, প্লিজ একটু জানাবেন। ম্যাম, প্রশ্নটা একদম
একদম হ্যাঁ, আমার মনে হয় বসলে ব্যথা হয় তো বসাটা অ্যাভয়েড করাই ভালো। পাঁচ মাস যেহেতু আঠাশ সপ্তাহে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, তার মানে তার একদম রেস্টে থাকতে হবে এই সময়টা। পাঁচ মাসের পরেই কিন্তু যদি জরায়ুর মুখের কারণে বাচ্চা লস হয়ে থাকে তাহলে যে কোনো সময় বেবি লস হয়ে যেতে পারে। সেই জন্যই এখন রেস্টে থাকাই ভালো এবং তার সঙ্গে যে ওষুধগুলি চলছে, ইনজেকশন, ট্যাবলেট, ওগুলো সবই নিয়মিত খেতে হবে।
যাবে যে দশটা প্রশ্ন হচ্ছে ডায়াবেটিসের, তো আমি একটা প্রশ্নের উত্তর করলেই দশ জনের প্রবলেম সলভ, এই জন্য আমি এইভাবে উত্তর দিচ্ছি।
হুম। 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 হুম।
আর একটা জিনিস হচ্ছে, আবারও আমি সবাইকে অনুরোধ করছি এই প্রোগ্রামটাকে একটু সবাই শেয়ার করবেন, তাহলে আপনার একটা শেয়ারিং কোনো না কোনো ভাবে গ্রামগঞ্জের অনেক মানে মেয়ে আছে, এখনো আমাদের সমাজে অনেক মেয়ে আছে যারা একবার ডাক্তারের কাছে যেতে পারে না প্রেগনেন্সিতে, তারাও হয়তো সুবিধাটা পাবে। ধন্যবাদ।
আ- এমন অনেক হাজবেন্ডও আছে এখনো বলে যে ডাক্তার দেখায় কি হবে। আমি আশা করি এইগুলো, এই আনসার গুলো সবার মাঝে পৌঁছে যাক। ধন্যবাদ ম্যাম আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। আহ,